ওরা শুধু মাল চায়, ওরা শুধু নেতৃত্বে চায়, ওরা সালিকিনের হৃদয়ের প্রেম বোঝে না। এমনই হয়েছে দুনিয়াটা, এমনই হয়েছে। কে মায়ায় কান্দে, কে প্রীতি প্রেম লইয়া কান্দে, এটা বোঝে না। বোঝে আমি যদি দখল করি তাহলে মালওয়ালা আমি হয়ে যাব। সালমান বলে, আইজো সালমান রে মারে। কে কার কথা শোনে, কে কার মায়া লাগায়? জালেমের অন্তরে মায়া নাই। আজকে দেখেন না, কোনো নেতার অন্তরে মায়া নাই, কোনো নেত্রীর অন্তরে মায়া নাই, কোনো দুনিয়াদারের অন্তরে মায়া নাই, কোনো মাল চগলখোর বাটপারের অন্তরে মায়া নাই। ওরা শুধু মাল চায়, ওরা শুধু নেতৃত্বে চায়, ওরা সালিকিনের হৃদয়ের প্রেম বোঝে না। এমনই হয়েছে দুনিয়াটা, এমনই হয়েছে। কে মায়ায় কান্দে, কে প্রীতি প্রেম লইয়া কান্দে, এটা বোঝে না। বোঝে আমি যদি দখল করি তাহলে মালওয়ালা আমি হয়ে যাব। সালমান বলে, আইজো সালমান রে মারে, আইজো সালমান রে খেজুরের ডাউগা দিয়ে বাইরায়। সালমান বলে, আমারে মারো আর কাটো, আমি যার ঠিকানা পেয়ে গেলাম, তারে দেখলে আমি আল্লাহ পেয়ে যা।